আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? সবাই সুস্থ থেকে রোজা আছেন? আলহামদুলিল্লাহ আমিও আছি। দেখেন এই যে ঘুঘু পাখিগুলা বাসা বেঁধেছিল গাছে, ছোট ছোট বাচ্চা নিয়ে আসে এত বড় করা হয়েছে। বনের পশু পাখিরাও পোষ মানে বন্ধুরা। দেখেন কত সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়েছে, ছোট ছোট নিয়ে আসছিল। তো মূল রেসিপিতে চলে যাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিবেন, আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল রেসিপিতে চলে আসলাম বন্ধুরা। অনেক রান্নাই করেছি রমজানের জন্য। তো এই যে সজনে দিয়ে আলু দিয়ে ভাজি, সজনে ভাজি, আনাস ভাজি, সজনে দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। এই রান্নাটা দেখাইনি, অন্যটা দেখাইতেছি, অনেক বড় হবে লং ভিডিও, এই কারণে। ছোট ছোট চিকন সজনে গাছের এগুলো নিয়েই খাইতেছি আমরা। তো মোটা হয় নাই, ছোট ছোট। আর শেষ ঝাড়া আনাজ খাইলাম বন্ধুরা, আর আনাজ পাবো না, সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিয়েছি, সেটা অবশ্যই খাওয়া হবে। যে এই যে মাছটা আমি ভালো করে বের করে দেখাইতেছি আপনাদের। এখন এই সাদনাতে খুব প্রচুর পরিমাণ পুষ্টি আছে, খুবই সুন্দর, খুবই ভালো। আর এই যে পা ঠ্যাং কলিজা এগুলো রান্না করা দেখাইতেছি আপনাদের। সাথে ফেরসা রান্না করব, রুটি করব, সেটাও দেখাইতেছি। পাঠা কলিজা এভাবে রান্না করলে খুবই টেস্টি লাগে। রমজানে এভাবে রান্না করে খেলে পেট মুখ ভরে ভাতও খাইতে পারবেন, খুবই সুন্দর। তো আমি আদা রসুনের পেস্ট এবং রেডিমেড মশলা একটু দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, তেজপাতা। সুন্দর করে ভেজে ভেজে কষায় নিচ্ছি, সবাই খাইতে পারবে, অনেক নরম হবে। আর সাথে কিন্তু আমি জয়ফল দিয়ে দিয়েছি। আর এই যে ফেরসাগুলো রান্না করেছি, এখানেও রেগুলারই মশলাপাতি দিয়েছি আর জয়ফলটা দিয়ে দিয়েছি, তাহলে ভালো হয় সিদ্ধ হবে। খুব সুন্দর করে রান্না করা হচ্ছে দু চুলাতে, একদিকে মুরগির মাংস আর একদিকে গরুর ফেরসা। অনেক রান্না, এই জন্য চুলার পর কালি কালি হয়ে গেছে বন্ধুরা। আবার ল্যাপোস করে নেব।
আলোক চোখা হলে ওইটা ওখনকার ওখনই আবার লাপুস করে নেওয়া যায়, আর এইটা তো ওখনকার ওখনই করে নেওয়া যায় না। তো যাই হোক, এভাবে রান্না করে নিচ্ছি সবগুলো। আপনাদের যদি একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি এগিয়ে যাইতে পারবো। আমিও সবাইকে সাপোর্ট করব, পাশে থাকব। আমিও সবাইকেই সাপোর্ট করি এবং সাবস্ক্রাইব করি। সাবস্ক্রাইব করে উঠায় নেই না, তাহলে আমার ওয়াচ টাইমটা কমে যাবে বা ভিউ কমে যাবে, এই জন্য আমি উঠায় নেই না। আপনারাও নেন না, ভুল কাজটা করেন না। এই যে এভাবে পেঁয়াজ আবারও কাঁচা পেঁয়াজটার সাথে দিয়ে দিলাম। বিষ পানিটা মরার পরে তাহলে ধরধরি হবে, ভালো লাগবে, গ্রাভিটা খুব সুন্দর হবে। আর এই যে হয়ে গিয়েছে, তারপরে আবারও ভাগাড় দিয়ে দিচ্ছি তেল দিয়ে বন্ধুরা। আর কাঁচা মাংসটা রান্না করাটা এবারে দেখাইতেছি, পা ঠ্যাং কীভাবে রান্না করবেন সেটা। পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে আমি মশলাপাতি নুন হলুদ দিয়ে মাখায় নিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য, আধা ঘন্টা দমে ম্যাগনেট করে তারপরে কিন্তু ঢেলে দেব। ওই যে মাহফিলের আয়োজন শুরু হয়ে গিয়েছে, এখানে মহিলা বক্তারা আসে ওয়াজ করবে এবং ইফতারের আয়োজনও করা হয়েছে বন্ধুরা, সেটা পরে দেখাবো আপনাদের। যাই হোক, এভাবে ফেসা রান্না করে নিচ্ছি। এই যে এভাবে ভাগার দিয়ে দিলাম তেলানিটা। অগোছালো রান্নাটা আর কি করবো বুঝেন।
এ 5 থেকে থাক আর 5 থেকে ঘুরবো তাহলে সপ্তাহ।
ফেরিওয়ালাও ফেরি করতে চলে আসছে বন্ধুরা, রান্না করেছি, আর কি করবো বুঝেন অবস্থা। গ্রামের বুকে বসত করলে এরকম সব কিছুই আওয়াজ শব্দ ধ্বনি হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন।